সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। এস ফ্যামিলিতে আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। ঘড়িতে সময় এখন সকাল 7:30। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এখন থেকেই শুরু করছি। আজকের ব্লগটিতে আমার মাম্মামকে কিভাবে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর যত্ন করে থাকি, বিশেষ করে ওর দিকে খেয়াল করে থাকি, সেই সব বিষয় আজকে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখার অনেক অনেক অনুরোধ রইল। আদিশ্রী এইমাত্র ঘুম থেকে উঠল, এখন বাজে সকাল 9টা। তো মাম্মাম কিন্তু 9টার দিকেই প্রায় প্রত্যেক দিন ঘুম থেকে ওঠে। অনেক রাত্রে ঘুমোয়, ওই কারণেই কিন্তু সকালবেলাটা একটু দেরি করেই ওঠে। তো ও দেরি করে ওঠে জন্য সকালে সমস্ত কাজবাজ কিন্তু আমি করে ফেলতে পারি। তো যাই হোক, এদিকে ওকে কিন্তু ব্রাশ করিয়ে দিচ্ছি। ওর হাতে যে ব্রাশটা রয়েছে ও কিন্তু একটু ব্রাশ করে, ও তো তেমনভাবে পারে না, আমি কিন্তু একটু ব্রাশ করিয়ে দিই। সেই সঙ্গে ফিঙ্গার ব্রাশটা রয়েছে, ওটা দিয়েও কিন্তু ওর দাঁতের ওপর নিচে বা জিহ্বাটাও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার করিয়ে দিই। তো এই যে দেখো, এখন ওর মুখটা ভালো করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেব, যাতে চোখের পাশে কোনো নোংরা এইসব যাতে না থাকে সেইভাবে। তো মাম্মামকে কিন্তু এই যে ব্রাশ করায়, ও কিন্তু চুপচাপ একদম শান্তভাবেই কিন্তু বসে থাকে, তেমন কিন্তু দুষ্টুমি করে না। একটু দুষ্টুমি করে, সেটা হলো যখন ওই ফিঙ্গার ব্রাশটা দিয়ে ওর মুখের মধ্যে পরিষ্কার করাতে যাই তখন কিন্তু কামড় দেয় আঙুলে, তেমন একটা লাগে না, ওই ফিঙ্গার ব্রাশটা থাকে যেহেতু। মাম্মামকে কিন্তু সুন্দরভাবে ব্রাশ করিয়ে দিয়েছি, সেই সঙ্গে মুখটাও ধুয়ে দিয়েছি, আর এই টাওয়ালটা দিয়ে ওর মুখটা সুন্দরভাবে আস্তে আস্তে করে মুছিয়ে দিয়েছি। তো ওদের তো নরম চামড়া, তেমন জোরে কিন্তু মুছতে নেই বাচ্চাদের, আস্তে আস্তে কিন্তু মুছতে হয়। তো এখন আমি মেয়েকে একটু জল খাওয়াবো, তার জন্য কিন্তু এই জলের পটটাতে জল ভরে নিলাম। সকালের দিকে কিন্তু ওকে ব্রাশ করানোর পরে একটু জল খেতে দিই, জল খাই, একটু খেলাধুলো করে, তারপরেই কিন্তু সকালের খাবারটা রেডি করে ওকে খাইয়ে দিই। অনেক সময় আবার খাবারটা রেডিও করা থাকে, কিন্তু আজকে রেডি করিনি, আজকে জল খাইয়েছি ওকে, তারপরেই কিন্তু এই খাবারটা রেডি করতে এসেছি। আজকে সকালে মামামকে এই যে সেরেলাক দিচ্ছি। তো ও গতকালকে সকালে খেয়েছিল ভাত, একটু ফেনা ফেনা টাইপের ভাত করেছিলাম পেঁপে সেদ্ধ দিয়ে, কেননা এখন যে পরিমাণে গরম পড়ছে, সত্যি কথা বলতে আটা জাতীয় কোনো খাবার একটু কমই খাওয়াচ্ছি, একটু ভাতটা খাওয়াচ্ছি আর কি, একটু গলা গলা টাইপের ভাত। তো এই যে চলে এসেছি এখন ঘরে, এখন মেয়েকে একটু ফ্রেশ করাবো, মুখে একটু ক্রিম লাগিয়ে দিচ্ছি।
যখন ব্রাশ করাই মুখটা ধুয়ে নিয়ে আসি, যখন মুখটা শুকিয়ে যায় তখন কিন্তু একটু খসখসে হয়ে যায়। ওই কারণে কিন্তু মুখে একটু ক্রিম লাগিয়ে দিই, তাতে কিন্তু একদম কিন্তু মুখটা সুন্দর থাকে। 3-4 দিন আগে মাম্মামের শরীরটা খুবই খারাপ ছিল, তোমাদের সঙ্গে কিন্তু কিছুই শেয়ার করিনি, মনটা কিন্তু খুবই খারাপ ছিল। তো যাই হোক, মাম্মামের কিন্তু গরম লেগেছিল প্রচণ্ড পরিমাণে। আর গরম লাগার কারণ হচ্ছে আমরা চড়ক মেলায় গেছিলাম, তো ওইখান থেকে এসেই ওর গরমটা লেগেছিল। আর সেই কারণেই কিন্তু রাত্রেবেলা ওকে খাইয়েছিলাম। আর প্রচণ্ড পরিমাণে বমি করেছিল, প্রায় 5-6 বার তো হবেই ঘরের মধ্যে বমি করেছিল। তারপর কিন্তু ওকে রাত 11টার সময় ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, বড় ডাক্তারের কাছে। তো সেখানে গিয়ে ওকে ওষুধ দিয়েছিল, তারপর ORS এই সমস্ত জিনিস দেওয়ার পরে ওকে খাইয়েছি, তারপর কিন্তু ঠিক হয়েছে। কিন্তু একটা সমস্যা হয়েছে, ওর মেজাজটা একটু খিটখিটে হয়ে গেছে, বেশি কিছু বলতে গেলেই রেগে যাচ্ছে। মাম্মামকে সকালের খাবারটা খাইয়ে দিয়েছি। এদিকে ওর জামাটা একটু ভিজে ভিজে গেছে, আর গলার দিকে যে বর্ডার রয়েছে সে বর্ডার কিন্তু দেখো ভিজে গেছে। আর এই ঠান্ডাটা যদি ওর লেগে যায় তারপর কিন্তু আবার ঠান্ডা সর্দি লাগবে, ওই কারণে ওই জামাটা চেঞ্জ করে দিয়েছি, এই জামাটা পরিয়ে দিয়েছি। এটা কিন্তু একদমই পাতলা একটা গেঞ্জি আর সাদা কালারের, আর হালকা কালারই কিন্তু বাচ্চাদের এই গরমের সময় পরাতে হয়। আর ওকে কিন্তু সবসময় ফ্যানের নিচেই রাখতে হয়। এখন যেহেতু প্রচণ্ড গরম, বাইরে মানে ফ্যান ছাড়া অন্য জায়গায় থাকলেই কিন্তু ওর গরমটা লেগে যায়। হাতে কিন্তু ছোট্ট একটা ফ্যান থাকে, মামামও কিন্তু ওই ফ্যানটাতে মানে ওই ফ্যানটা নিয়ে ও হাওয়া লাগায়। তো আমিও কিন্তু হাওয়া দিই ওকে ওই ফ্যানটা দিয়ে, ছোট্ট একটা ফ্যান, মিনি ফ্যান, তো খুবই ভালো, কিন্তু প্রচণ্ড হাওয়া হয়। মাম্মামকে খাওয়ানোর পরে এই যে থালা বাসনগুলো সুন্দরভাবে ধুয়ে এই যে উপর করে রাখলাম। সেই সঙ্গে কিন্তু দুপুরে যে খাবারটা খাবে মানে স্নানের আগে সেই খাবারটা কিন্তু এই যে কেটে একদম রেডি করে রেখেছি। ঘড়িতে সময় সকাল 11টা। এখন লেবু আমি কেটে নিচ্ছি, এই যে মৌসম্বি লেবু, এর রস করে মাম্মামকে খাওয়াবো। তো এই প্রত্যেক দিন একটা করে কিন্তু ওকে ফলের জুস বা শরবত যাই হোক না কেন ওকে কিন্তু নিয়ম করেই খাওয়াই। তো এই যে দেখো মৌসম্বি লেবুর রস এইভাবে বের করে নিচ্ছি। একটা বিষয় কি, মাম্মামের শরীরটা খারাপ হতো না, আমরা চড়ক মেলাতে গেছিলাম, এমনিতেই কিন্তু প্রচণ্ড গরম, সেই সঙ্গে কিন্তু অনেক মানুষের ভিড়, ওই কারণেই কিন্তু ওর গরমটা লেগে গেছে। তো এদিকে দেখো সুন্দরভাবে রসটা বের করে নিয়েছি। এখন একটা ছাঁকনি দিয়ে এই যে ছেঁকে নিচ্ছি, এতে কিন্তু একদম ছিবড়া টিবড়া আলাদা হয়ে যাবে, একটা পিওর রস এই যে তৈরি হয়ে গেছে। এখন মেয়েকে গিয়ে ঘরে গিয়ে খাইয়ে দেব। তার আগে কিন্তু এই দুপুরের খাবারটা এই যে আমি উনানে বসিয়ে দিয়েছি, মেয়েকে এখন খাইয়ে দেব। ও এই কাচের গ্লাসে খাবে না, তারপরেই কিন্তু আমি ওর বাটিটায় এই রসটা ঢেলে ওকে খাওয়াবো। এখন জানো তো এই যে খাওয়া নিয়ে একটু দুষ্টুমি করছে, কেননা এই যে শরীরটা খারাপ হয়েছে তো ওই কারণে মেজাজটা একটু খিটখিটে হয়ে গেছে। তো এই যে দেখো এখন বাটিটায় ঢেলে নিয়ে এসেছি।
মৌসম্বি লেবুর রসটা এখন এই চামচে করে খাইয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর চুপটি করে খাচ্ছে। তো মেয়ে তেমন একটা খাওয়া নিয়ে দুষ্টুমি করে না, কিন্তু ওই শরীর খারাপের জন্যই কিন্তু ওর এরকমটা হয়েছে। তো এই যে দেখো, ওকে কিন্তু সবসময় ঘরের মধ্যে রাখার চেষ্টা করি। ও তেমন একটা বাড়ির বাইরে যায়ই না, যদি বাড়ির কেউ যায় তখনই কিন্তু যায়। আর মাম্মামকে কিন্তু টিভিটা অন করে দিয়েছি, মাম্মাম এই যে ঘরে বসে টিভি দেখছে। স্নানের আগে যে খাবারটা এই যে আমি রেডি করে নিয়ে এসেছি, এটা কিন্তু আমি 11:30টার দিকে খাওয়াচ্ছি মাম্মামকে। এটা হলো আপেল, আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, সেই সঙ্গে কিন্তু এই যে একটা দেশি ডিম, দেশি মুরগির ডিম এই টাইপের করে নিয়েছি, যে মেখে নিয়েছি। দেখো এর মধ্যে কিন্তু একটু জল দেব, কেননা এত শুকনো খাবার ও খেতে পারবে না, গলায় আটকে যাবে। স্নানের আগের খাবারটা মাম্মামকে খাইয়ে দিয়েছি। এখন কিন্তু তেল মালিশ করব, মাথায় যে সর্ষের তেল দিয়ে দিলাম। একটা কথা কি জানো তো, মেয়েকে আমি যে স্নানের আগে যে খাবারটা খাওয়াই ওইটা কিন্তু দুপুরের খাবার না, ওইটা এমনি দুপুরের আগের খাবার। সকালে যেহেতু 9টার সময় খেয়েছে, ওই কারণে দুপুরের আগে একটু ওকে একটু হালকা খাবার খেতে দিই। আদিশ্রীর একদম ছোট্টবেলা থেকেই কিন্তু অভ্যাস, ওকে 11:30 থেকে 12টার মধ্যে স্নান করাই। তো এখন যেহেতু বেলাটা একটু বড়, ওই কারণেই কিন্তু 12টার দিকে স্নান করাই, আর শীতের সময় কিন্তু 11:30টার দিকেই স্নান করাতাম। তো এই যে চলে এসেছি মেয়েকে নিয়ে স্নান করাতে, আর জল কিন্তু রোদে দেওয়াই ছিল। এখন মেয়েকে কিন্তু রোদ দেওয়া জলেই ওকে স্নান করাই। জলটা হবে একদম কুসুম গরম, মানে গরম না, জলটা এমন হবে যে বাচ্চার গায়ে জল দিলে বাচ্চার গায়ে কাটা দেবে না, এই টাইপের কিন্তু জলটা হবে। তো এখন মেয়েকে আমি স্নান করাচ্ছি। আর একটা বিষয় তোমাদের বলে দিই, বাচ্চাকে যখন স্নান করানো হয় তখন কিন্তু পায়ের থেকে ভেজাতে ভেজাতে ওদের গা ভেজাতে হয়, হাত ভেজাতে হয়, তারপরেই কিন্তু মাথায় জল দিতে হয়। একদম সোজা স্নান করাতে নিয়ে এসে মাথায় জল দিতে নেই। তো এইভাবে কিন্তু অল্প অল্প জল মেয়ের মাথায় দিই, আর তিনবার দিই। আমি কিন্তু তিনবারের বেশি ওর মাথায় জল দিই না, তাতে এর বেশি দিতে গেলে কিন্তু ওর ঠান্ডা লেগে যায়। তো অনেক নিয়ম করেই কিন্তু ওকে আমি স্নান করাই। তো এই যে মেয়েকে স্নান করানো হয়ে গেছে, ঘরে নিয়ে এসেছি। এখন কিন্তু ফ্যানটা অনেক স্পিড ছিল, 5-এ ছিল, আমি 1-এ করে দিয়েছি। এখন কিন্তু মেয়েকে আমি এই যে জামা পরিয়ে দিচ্ছি। এইভাবেই কিন্তু আদিশ্রীকে নিয়ম করে সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত আমি যত্ন করে থাকি। তো দুপুরবেলাটা কিন্তু এইভাবেই এই যে স্নান করিয়ে নিয়ে আসি, তারপর কিন্তু একটা জামা পরিয়ে দিলাম, এখন মুখে ক্রিম লাগিয়ে দিচ্ছি। তো এখন যেহেতু গরমকাল, অতিরিক্ত গরম, ওই কারণেই কিন্তু আমি গায়ে এখন কোনো বডি লোশন বা বডি অয়েল দেব না, বাচ্চাদের না দিলেও হয় অনেক সময়। তো এদিকে মুখে ক্রিমটা আমি লাগিয়ে দিচ্ছি, আর ক্রিমটা প্রায় শেষের দিকে আবার একটা আনতে হবে। তো মেয়ের চুল তো এখনও ছোট, চিরুনি দেওয়া লাগে না। তো যাই হোক, এখন হাতে একটু পাউডার নিয়ে নিলাম। এই পাউডার এখন আমি মাম্মামের পায়ের ভাঁজে আর গলার ওইখানে একটু দিয়ে দেব। পায়ের ভাঁজে না ঘেমে যায়, কেমন একটা হয়ে যায়, ওই কারণেই কিন্তু এই গরমের সময় একটু দিয়ে দিই।
পাউডার কিন্তু সারাদিনে আমি একবারই দিই, বিশেষ করে এই গরমের সময় স্নান করার পরে এইভাবে। তো আমি পাউডার দিয়েছি, মেয়েও পাউডার নিচ্ছে হাতে। তো ও যেটা দেখে সেটাই কিন্তু কপি করে। ওই জন্যই কিন্তু বাচ্চাদের সামনে সবসময় ভালো কাজটা করা উচিত। ওরা কিন্তু ভালোটাও শেখে, সেই সঙ্গে কিন্তু খারাপটাও শিখে ফেলে। ওই কারণে সবসময় ওদের সামনে ভালো জিনিসটা করা উচিত। মেয়েকে বলেছি তুমি শুয়ে পড়ো আর চোখটা বন্ধ করো। ওই যে দেখো শুয়ে পড়েছে, সেই সঙ্গে চোখটাও বন্ধ করেছে, আবার টাটাও দিচ্ছে। মেয়ে আমার ঘুমিয়ে গেছে আর এই মশারিটা টানিয়ে দিয়েছি। গরমের সময় কিন্তু এই মশারিটা টানাচ্ছি। এই মশারিটা বিশেষত্ব হলো এর ছিদ্রগুলো অনেকটা বড় বড় আর হাওয়া যায় অনেক, ওই কারণেই কিন্তু এই মশারিটা টানাই। আদিশ্রী কিন্তু একদম ঘুমিয়ে পড়েছে, ওই কারণেই ভাবলাম এখন ওর নখটা কেটে দিই। আর বিশেষ করে ও যখন জেগে থাকে তখন কিন্তু ওর নখটা কাটাই যায় না, ও কিন্তু খুব দুষ্টুমি করে। আর ও যখন ঘুমিয়ে পড়ে তখন কিন্তু এইভাবেই ওর হাতের পায়ের নখ আমি কেটে দিই। তো এই যে আমি কিন্তু ব্লেড দিয়েই কাটছি। ব্লেড দিয়ে কাটলে কিন্তু আমার বেশ সুবিধা হয়। আমি কিন্তু নেল কাটার দিয়ে কাটতে পারি না, আমি কেমন একটা হয়ে যায়, ওই কারণে কিন্তু আমি ব্লেড দিয়ে কাটি। আর এদিকে নখগুলো দেখেছো কি বড় বড় হয়েছে, আর গরমের সময় ঘেমে যায় আর নখের মধ্যে নোংরা জমে। মাম্মামের নখ কিন্তু আমি ওর জন্মবারে কাটি না, সেই সঙ্গে শনি মঙ্গলবারেও কিন্তু কাটি না। আমার শাশুড়ি মা বারণ করেছে, ওই জন্যই কিন্তু আমি কাটি না। তো এদিকে ওর নখ কেটে দেওয়া হয়ে গেছে। এখন এই ব্লেডের পেছন দিয়ে আমি একটু ঘষে দিচ্ছি, কেননা এদের নখে কিন্তু প্রচণ্ড পরিমাণে ধার হয়, যেখানে একদম ধরবে কেটে যায়। তো এই জন্যই একটু ঘষে দিচ্ছি, তাহলে কিন্তু নখগুলো একদম ভোঁতা হয়ে থাকবে, তাহলে কিন্তু ধরলেও লাগবে না। এই যে দেখো নখগুলো কিন্তু দু হাতের একদম কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি। মাম্মাম দুপুরে ঘুম থেকে উঠে গেছে, ওকে কিন্তু এখন দুপুরের খাবারটা খাওয়াবো। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে আলুর ঝোল কাতলা মাছ দিয়ে। তো মাম্মামের জন্য এই কাতলা মাছের পেটি রেখেছে একটা আমার শাশুড়ি মা। আর বিশেষ করে যে মাছগুলো জ্যান্ত হয় সেই মাছগুলোই কিন্তু খাওয়াই। আগে কিন্তু ওকে শিঙি মাছ, কই মাছ খাইয়েছি, এখনও খাওয়াই। সেই সঙ্গে এখন বাড়িতে যদি জ্যান্ত মাছ আনে সেই মাছটাও কিন্তু খাওয়াই। তো এই কাতলা মাছ এনেছে, এটা কিন্তু জ্যান্তই ছিল। তো এই ভাতটা মাছটা খাইয়ে দেব। ঘড়িতে সময় এখন বিকাল 5:30। মাম্মামকে নিয়ে একটু এসেছি দোতলায়, ও একটু খেলা খেলা করলো, সেই সঙ্গে কিন্তু তারপরেই চলে এসেছি এই যে ঘরে মাম্মামকে একটু ওআরএস খেতে দেব। তো এই যে জলের পটের মধ্যে ওআরএস দিয়েছি, একটু খাচ্ছে, সেই সঙ্গে কিন্তু এই যে জামা কাপড় দেখো ভিজিয়ে নিয়েছে। তো ওকে এখন জামাটা চেঞ্জ করিয়ে দেব, তারপর কিন্তু সন্ধ্যার খাবারটা খাইয়ে দেব। খাইয়ে দেওয়ার পরে কিন্তু ও ঘুমোবে, ওর শরীরটা যেহেতু দুর্বল ওই কারণেই। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি, আর দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে।